বন্ধুরা, আমাদের সংসারের একটু যদি খরচ বাঁচাতে হয় তাহলে কিন্তু প্রত্যেকটি কাজকে একটু ছোট ছোট বুদ্ধি বা tips খাটিয়ে করতে হবে। এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি বন্ধুরা প্রত্যেকটি tips তোমাদের অনেক কাজে লাগবে। চলো তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, শীতকালে কিন্তু কম বেশি প্রত্যেকেই আমরা ফ্লাক্স ব্যবহার করি, হয় গরম জল রাখার জন্য, নয় চা কিংবা দুধ রাখার জন্য। কিন্তু গরম জল, চা, দুধ যে কোনো জিনিসই রাখি না কেন, প্রত্যেক দিন ব্যবহার করার কারণে ফ্লাক্সের ভেতরে বাজে একটি দুর্গন্ধ হয়ে যায়। ফ্লাক্সটার বাইরেটা তো আমরা খুব সুন্দর এরকমভাবে পরিষ্কার করি, এমনকি পরিষ্কার চকচকেও হয়ে যায়। ভেতরটা তো আমরা সহজে হাতও ঢোকাতে পারি না, আর বাজে গন্ধ বা নোংরা জমে গেলে সেটাও পরিষ্কার করা মুশকিল হয়ে পড়ে। তাই বাজে দুর্গন্ধটা কিভাবে দূর করব আর সেই সঙ্গে নোংরাটা কিভাবে দূর হবে চলো দেখে নিই। এখানে আমি এক চামচ দিয়ে দিলাম বেকিং সোডা আর এক চামচ দিয়ে দিচ্ছি ভিনিগার। সেই সঙ্গে আমাদের বাড়িতে যে ওষুধের খালি এই ধরনের প্যাকেট থাকে, দেখো এখানে আমি ছোট ছোট টুকরো করে নিয়ে নিচ্ছি। তোমরা এখানে চাইলে ফয়েল পেপার এইভাবে ছোট টুকরো করে নিয়ে নিতে পারো। দেখো এইভাবে সব উপকরণ দিয়ে ফ্লাক্সটাকে বন্ধুরা এখানে আমি কয়েক সেকেন্ড এইভাবে একটু ঝাঁকিয়ে নেব। এইভাবে ঝাঁকানোর কারণে আমরা যে বেকিং সোডা ভিনিগার দিয়েছি সেটা আমাদের ফ্লাক্সের বাজে দুর্গন্ধটা দূর করবে, ফ্লাক্সটাকে পরিষ্কার করবে। আর যে ওষুধের খালি প্যাকেটগুলোকে আমি ছোট ছোট ছিঁড়ে ছিঁড়ে দিলাম সেটা কিন্তু ফ্লাক্সের গায়ে যদি কোনো রকম নোংরা স্তর জমে যায় সেটা পরিষ্কার করতে সাহায্য করবে। কয়েক সেকেন্ড করার পর মিশ্রণটাকে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের ফ্লাক্সটা কতটা সুন্দর পরিষ্কার হলো। আমি এবার জল দিয়ে তোমাদের ধুয়েও দেখাবো। জল দিয়ে ধোয়ার পর বাইরেটা যেরকম সুন্দর পরিষ্কার হয়েছে, ভেতরটাও তো পরিষ্কার হলো, সেই সঙ্গে বাজে দুর্গন্ধও চলে গেছে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় আমাদের বাড়িতে ছোট বাচ্চা থাকলে বাচ্চারা রং পেন্সিল, পেন দিয়ে, এমনকি দেখা যায় যে পেন্সিল দিয়ে এইভাবে দেয়ালে দাগ কাটতে থাকে। আর এইভাবে দেয়ালে যদি দাগ কাটতে থাকে তাহলে কিন্তু দেয়ালটাও দেখতে বাজে লাগে, সেই সঙ্গে কিন্তু এই দাগগুলো সহজে তোলাও যায় না, আর বাচ্চাদেরকেও সবসময় বকাঝকাও করা যায় না। তাই কীভাবে দেয়ালে এরকম দাগ পড়ে গেলে খুব সহজে তুলতে পারবো? আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু টুথপেস্ট ব্যবহার করি। যে কোনো সাদা কালারের টুথপেস্ট তোমরা এখানে ইউজ করতে পারো। সামান্য পরিমাণ টুথপেস্ট আমি যেখানে দাগ লেগেছে এখানে রঙের ওপরে আমি লাগিয়ে নিচ্ছি, তারপর আঙুলের সাহায্যে খুব ভালো করে লাগিয়ে নেব।
কয়েক সেকেন্ডের মধ্যেই এখানে যে রঙের দাগটা লেগেছে সেই দাগটা কিন্তু উঠে যাবে। আমাদের কোনো রকম ঘষাঘষি করতে লাগবে না, ডলাডলিও করার প্রয়োজন নেই। পুরনো একটি টুথব্রাশের সাহায্যে কয়েক সেকেন্ড একটু ডলে নিচ্ছি, দেয়ালটা কতটা সুন্দরভাবে দাগটা আমাদের উঠে গেল, দেখো পরিষ্কারও হয়ে গেল। আর বাচ্চাদেরকেও বকাঝকা করার প্রয়োজন পড়বে না। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। দেশলাই তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি। অনেক সময় হয় দেশলাইটা কোনো কারণে ভিজে যায় কিংবা জলে পড়ে যায়, দেশলাই কাঠিগুলো কিন্তু জ্বলতে চায় না, এমনকি দেশলাইয়ের এই সাইডের বারুদের জায়গাটা একেবারে ভিজে নরম হয়ে যায়। এইভাবে কিন্তু দেশলাই কাঠিগুলো নষ্ট হয়ে যায়। আমরা এটাকে কিভাবে খুব সহজেই শুকিয়ে নিতে পারি, কারণ রাতের বেলা যদি হয় তখন তার রোদ্দুর থাকে না। তাই বন্ধুরা, আমরা যখন গ্যাসে কোনো কিছু রান্না করব, প্রেশার কুকার বসালাম, তার ওপরেও কিন্তু এইভাবে দেশলাইটা যদি দিয়ে রাখি, দেশলাইটা যে ভিজে গেছিলো বা নরম হয়ে গেছিলো খুব সহজেই দেশলাইটা কিন্তু শুকিয়ে যাবে, এমনকি আমাদের রোদ্দুরে দেওয়ার প্রয়োজনই পড়বে না। আমি এবার কাঠিটাকে ধরিয়ে দেখাবো যে দেশলাইটা একেবারে নরম হয়ে গেছিলো, জ্বলছিল না, সেটা কত সহজেই এখন জ্বলতে শুরু করেছে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আশা করছি আপনাদেরও কাজে আসবে। পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় আমরা যখন রুটির লেচিগুলো তৈরি করি, এইভাবে হাতের সাহায্যে কোনো রুটির লেচি বড় হয়, কোনোটা ছোট হয়, কারণ হাতের সাহায্যে নিলে কিন্তু প্রত্যেকটি সমান মাপের হয় না। এর ফলে কোনো রুটিও আমাদের বড় হয়ে যায়, কোনো রুটি ছোট হয়ে যায়। তাই কিভাবে করলে আমাদের খুব তাড়াতাড়ি রুটির লেচিটাও করে নিতে পারবো, প্রত্যেকটি রুটি আমাদের সমান পরিমাণে হবে, কোনোটা ছোটও না কোনোটা বড়ও না। এর জন্য আমি আটা মাখাটাকে একটি থালার মধ্যে এইভাবে ছড়িয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটি গ্লাস, যে কোনো গ্লাস আপনারা ইউজ করতে পারেন। রুটি যত বড় করতে চান সেই হিসাবে ছোট কিংবা বড় গ্লাস নেবেন, নিয়ে নেবেন। এবার গ্লাসটাকে এইভাবে আমি সামান্য আটা মাখিয়ে নিয়েছি মুখে। এইভাবে আটা মাখার ওপরে ধরে হালকা চাপ দেব, তাহলেই কিন্তু গোল গোল করে আমাদের রুটির লেচিগুলো তৈরি হয়ে যাবে। আর এইভাবে যদি করি প্রত্যেকটি লেচির পরিমাণ সমান হবে, এমনকি রুটিও কোনোটা ছোট বা কোনোটা বড় হবে না। আলাদা করে আমাদের আর গোল করার কোনো প্রয়োজনই পড়বে না, একেবারে পারফেক্ট গোল রুটির লেচি তৈরি হয়ে যাবে। এই টিপসটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন।
আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। এই ধরনের যে ননস্টিকের কড়াই, ফ্রাই প্যান আমরা ব্যবহার করি, দীর্ঘদিন ব্যবহার করতে করতে এর যে নিচের তলার দিকটা একেবারে পুড়ে যায়, দেখতে তো বাজে লাগেই, সেই সঙ্গে কিন্তু ননস্টিকের কড়াই হোক, ফ্রাই প্যান হোক, এটা কিন্তু নষ্ট হতে শুরু করে। আর এটাকে ঘষা মাজা করে তুলতে গেলে অনেকটা সময় লেগে যায়। তাই কিভাবে খুব সহজে মিনিটেই আমরা পরিষ্কার করে নিতে পারবো তারই একটি টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি হারপিক। এই হারপিকটা কিন্তু আমি টয়লেটে ইউজ করি না, এটা আমি রান্নাঘরে নানা রকম ক্লিনিংয়ের কাজে ব্যবহার করি। সামান্য পরিমাণ হারপিক আমি এইভাবে কড়াইয়ের পেছন দিকটা দিয়ে দিলাম। নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো বেকিং সোডা। এরপর পুরনো একটি ব্রাশের সাহায্যে বেকিং সোডা আর হারপিকটা খুব ভালো করে কড়াইয়ের পেছনে এইভাবে লাগিয়ে নেব। তারপর এটাকে আমি রেখে দেব এক মিনিটের জন্য। এক মিনিট পর আমি ফিরে আসছি। এখানে পুরনো ব্রাশ আমি নিয়ে নিয়েছি। পুরনো ব্রাশটা দিয়েই এইভাবে আমি কয়েক সেকেন্ড একটু ডলে নেব। তাহলে এই যে হারপিক আর বেকিং সোডাটা লাগিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু আমাদের এই পোড়াটা তুলতে সাহায্য করবে। আমাদের এখানে কোনো রকম কসবাইট ব্যবহার করার প্রয়োজনই নেই। কতটা সুন্দর, এমনকি অল্প সময়ের মধ্যেই আমরা পরিষ্কার করে নিতে পারছি। আমাদের যে কড়াইয়ের তলাটা একেবারে পুড়ে গেছিল, কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল দেখুন। আমাদের এখানে কিন্তু মাজা ঘষার কোনো প্রয়োজনই নেই। আপনারা যদি চান আরও বেশি পরিষ্কার করতে তাহলে একটু কসবাইট দিয়ে মাজা ঘষা করতে পারেন। আমি জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। জল দিয়ে ধোয়ার পর দেখুন একটু কিন্তু পোড়ার কোনো দাগ নেই। এইভাবে আপনারা অল্প সময়ের মধ্যেই যে কোনো পোড়া জিনিস কড়াই পরিষ্কার করে নিতে পারেন। আশা করছি টিপসটি কাজে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। এখানে আমি রুটি তৈরি করার তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়া যখন আমাদের রুটি তৈরি করার পর অনেকক্ষণ গরম থাকে, এই গরম তাওয়াটা কিন্তু অনেক কাজে ব্যবহার করতে পারি, তার ফলে গ্যাসের খরচাটাও কমে যায়। আমরা অনেক সময় দেখা যায় মাসকাবারি মালের অনেকটা পরিমাণ যে এই ধরনের গোটা জিরে হোক, ধনে হোক, এগুলো নিয়ে আসি। আর এইগুলো যখন আমাদের ঘরে তিন চার মাস থাকে না, তখন দেখা যায় পোকা ধরে যায় কিংবা ফাঙ্গাস ধরে নষ্ট হতে শুরু করে। তাই যখন রুটি তৈরি করার পর গ্যাসটা বন্ধ করে দিই, তাওয়াটা কিন্তু অনেকক্ষণ গরম থাকে। গরম তাওয়ার ওপরে আমরা এইভাবে জিরাটাকে যদি হালকা করে একটু নাড়াচাড়া করে নিই, তাহলে কিন্তু জিরাটা আমাদের অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, একটি জিরেও পোকা ধরবে না, নষ্টও হবে না। এদিকে আমাদের কিন্তু কোনো রকম গ্যাস খরচা করতেও হচ্ছে না এই কাজটি করার জন্য। তাহলে আপনারাও করবেন, আপনাদের বাড়িতে যে গোটা মশলাগুলো আছে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, এইভাবে করে নিলে সেগুলো কিন্তু ভালো থাকবে। পরের টিপসটি দেখে নিই। আমরা যখন বাজার থেকে নতুন এই ধরনের চিরুনিগুলো কিনে নিয়ে আসি, চিরুনিগুলোর কিন্তু মাথাগুলো খুব ধার থাকে। এটা শুধু ছোট বাচ্চাদের ক্ষেত্রে নয়, আমরা যখন বড়রাও চুল আঁচড়াই মাথায় খুব ব্যথা লাগে। তাই নতুন চিরুনি কিনে আনার পর রুটি তৈরি করার পর তাওয়াটা তো গরম থাকে অনেকক্ষণ, গরম তাওয়ার ওপরে এইভাবে যদি একটুখানি আমরা ধরি, চিরুনির যে দাঁড়গুলো আছে না, যেগুলো আপনারা যেটাই বলে থাকেন, সেইগুলো কিন্তু একেবারে মোলায়েম বা মিশ্রণ হয়ে যায়, যেটা ছুচলো থাকে, যার কারণে মাথায় চুল আঁচড়াতে গেলে ব্যথা লাগে। ব্যথা লাগবে না, কয়েক সেকেন্ড একটু করতে হবে, অতিরিক্ত করা যাবে না, তাহলে কিন্তু গলে যাবে। কয়েক সেকেন্ড করলেই কিন্তু এই কাজটি আপনাদের হয়ে যাবে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। পরবর্তী টিপসটি দেখে নিই। দুধ কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় বাচ্চারা কিন্তু দেখা যায় দুধ মোটেই খেতে চায় না, হাজার বাহানা দিয়ে বেড়ায়। তাই রোজ রোজ একই রকম দুধ না খেয়ে দুধটাকে যদি আমরা একটু অন্যরকমভাবে বাচ্চাদের দিই, খেতেও ভালো লাগবে, বাচ্চারা কিন্তু নিমেষেই ফিনিশড করবে। এর জন্য দুধের মধ্যে আমি দিয়ে দেব একটি জিনিস। এখানে আমি নিয়েছি মাটির একটি প্রদীপ। প্রদীপটিকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই প্রদীপটি আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রদীপটি দিয়েও আমি দুধের মধ্যে এক থেকে দু মিনিট খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব। এর ফলে দুধের মধ্যে কিন্তু অন্য রকম একটি প্রদীপের সুন্দর মিষ্টি গন্ধ চলে আসবে, যার কারণে বাচ্চারা কিন্তু খুব সহজেই দুধটা খেয়ে নেবে। আরও একটি কাজ হবে, প্রদীপটি দেওয়ার কারণে যেহেতু প্রদীপটি ভারী, তাই কিন্তু দুধ আমাদের উতলে কখনোই পড়ে যাবে না। এই দুটি কাজই আপনারা কিন্তু করতে পারেন। আর একটি প্রদীপ যখন আপনাদের দু, দু থেকে তিন মিনিট ফোটানো হয়ে যাবে, প্রদীপটিকে তুলে নিলেন, জল দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিলেন, অনেক দিন ব্যবহার করতে পারবেন। কিংবা আপনারা যদি চান তন্দুরি দুধ খেতে, তাহলে প্রদীপটিকে আপনারা গ্যাসে পুড়িয়েও এর মধ্যে দিয়ে দিতে পারেন। টিপসটি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের মোজাগুলো থাকে, ব্যবহার করতে করতে মোজার গায়ে দেখা যায় ছোট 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 বিড়ি বিড়ি মতো উঠতে থাকে, দেখে মনে হয় মোজাটা যেন কত দিনের পুরনো। তাই মোজার মধ্যে এইভাবে দেখুন আমি একটি হারপিকের বোতল ঢুকিয়ে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই টয়লেটের বোতল নয় হারপিকের, আপনারা কখনোই বাজে কমেন্ট করবেন না। এটা রান্নাঘরে যেটা আমি ইউজ করি সেই হারপিকের বোতলটা আমি এইভাবে মোজার মধ্যে পরিয়ে নিয়েছি। তারপর আমাদের বাড়িতে যে রেজার থাকে, রেজারের সাহায্যে এইভাবে যদি আমি ওই গুটিগুলো পরিষ্কার করি, পরিষ্কার করাটাও একেবারে ইজি। এমনকি অনেক সময় যদি আমরা হাত দিয়ে করতে চাই, হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, না হয়তো আমাদের মোজাটা কেটে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে পরিয়ে নিলে কাজটি করতেও ইজি হয়ে যায়, এমনকি আমাদের মোজাটাও নষ্ট হয় না। কত সহজে মোজাটার যে ওপরে নোংরাগুলো বা গুটিগুলো রয়েছে আমি সহজেই পরিষ্কার করে নিতে পারছি। আপনারাও এই টিপসটি অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু আপনাদের মোজাটাও অতটা বাজে লাগবে না, এমনকি অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন। দেখুন আমার মোজাটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। টিপসগুলি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। একটিও tips যদি একটু ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই টিপসগুলি শেয়ার করবেন।